মহাখালী এলাকা থেকে ছেড়ে আসা এই যানবাহনগুলো সড়কে তেজগাঁও, মগবাজার, মৌচাক ও কাকরাইল হয়ে নিজ নিজ গন্তব্যে চলাচল করত। কিন্তু মহাখালী ও নাবিস্কো পার হওয়ার পরই তেজগাঁও লাভ রোডের সিগন্যালে বসানো ব্যারিকেডে পড়তে হচ্ছে তাদের। ঘুরিয়ে দেওয়া হচ্ছে বাম পাশের সরু সড়কে। সমরিতা হাসপাতালের পাশের সড়ক দিয়ে বেগুনবাড়ি দিয়ে সেগুলো বের হচ্ছে সাত রাস্তায়। আগাম ঘোষণা না দিয়েই হঠাৎ এমন ব্যারিকেড বসানোতে ক্ষোভ প্রকাশ করেছেন গাড়ি চালকদের অনেকেই। আছে ভিন্ন মত।
তখন কোনো কিছু লেখা নাই, কিছু নাই, হঠাৎ করে আটকাতেছে কন। এখন আমার কত দূর ঘুরে যাওয়া লাগবে কন। এই দেন দুনিয়ার জ্যাম, আর রাস্তাটা খোলা থাকলে আমি এমনি চলে যেতাম শ্যামলি। কন তো দেই ভাই, আমার হলো রুগী বসা হনে, কোনো সিগন্যাল নাই, কোনো মেসেজ নাই, কোনো কোন জায়গায় প্রচার প্রচার নাই, হঠাৎ করে হ্যাঁ এটা কোনো হইলেও কন ভাই? মানুষের কব না, সিগন্যাল দেবো না, একটা সাইনবোর্ড টানা দেবো না যে আগামীকাল থেকে কিংবা আগামী সপ্তাহ থেকে কিংবা মে মাস থেকে কিংবা জুন মাসের পাঁচ তারিখ থেকে কবো না। তো এই গাড়িতে মিনিমাম দুই লাখ মানুষ চলাফেরা করে, দুই লাখ ড্রাইভার এটা দেখতো, তা সতর্ক হইতো, শুক্রবার থেকে একটা সিস্টেম হইতেছে। আমি আসতাম না, মানে কি বুঝলাম না কিছু, যখন মনে হইতেছে তখন। এটা কোনো কথা? এটা কি ভোগান্তি কমানো না ইচ্ছে করে ভোগান্তিতে ফেলানো?
তিনটা রাস্তা বনানী দুইটা আটকাইছে। কবরস্থানটা যদি খোলা থাকতো, গুলশান থেকে যে গাড়িগুলো বের হয় ওগুলো সোজা বের হয়ে যেতে পারে। এখন ওই গাড়িগুলো বের হওয়ার একমাত্র ওয়ে হলে মহাখালী, আর নাহলে ওই ডিওএইচএস ঘুরে যেতে হয়, মানে অনেক জায়গা ঘুরতে হয়।
হঠাৎ করে এইভাবে বন্ধ করে দিলে তো মানুষের একটু চলাচলে অসুবিধা হবেই।
সময় বেশি লাগে না, ওখানেও ভিতরে পুলিশ আছে, ওয়ান বাই করে দিয়েছে ভিতরে। ভালো হয়েছে, এটা আলাপ করতেছে, এটা দেওয়ানো অনেক ভালো হয়েছে।
একই ধরনের চিত্র বনানী কাকলি বিমানবন্দর সড়কেও। মহাখালী ঘুরে বনানী এবং গুলশান এলাকায় প্রবেশ করতে হলে কাকলি ও বনানী কবরস্থানের পর উঠতে হচ্ছে ইউলুপে। কারণ এই সড়কে বনানীতে প্রবেশের ক্রসিং ও কাকলি দিয়ে গুলশান এলাকায় প্রবেশের ক্রসিং বন্ধ করে দেওয়া হয়েছে। এতে মহাখালী থেকে বিমানবন্দর সড়কের যানজটের চাপ একপাশে কিছুটা কমলেও বনানী থেকে মহাখালী সড়কে চলাচলকারী যানবাহনের চাপ বেড়েছে বহু গুণ।
রোড আটকানো তো ঠিক না, রোড একটা আটকা থাকবে কেন? এটা তো মেন রোড, এই রোডটা আটকানিতে আমাদের ক্ষতি। মেন রোডের বাইরে ভিতরে অনেক গাড়ি থাকে, রিক্সা ছোটো মোটো গাড়ি থাকে, তারপর আপনার প্রাইভেট গাড়ি থাকে, ভিতরে তো যাইতে আমাদের সমস্যা হবে।
শুধু গাড়ি চালকরা নন, ক্ষোভ প্রকাশ করেছেন গণপরিবহনে চলাচলকারী যাত্রীরাও। তাদের অভিযোগ, এই পদ্ধতিতে যানজটের ভোগান্তি তো কমছেই না, বরং সময় অপচয় হচ্ছে।
এত দূর ঘুরে যাইতে সেটা হয়রানি না? অবশ্যই হয়রানি। এটা এটা সোজা যাইলে আমার সময়টা কম লাগতো, এটা ঘুরে যেতে আমার সময়টা কম হচ্ছে না, তাহলে এটা আমার অপচয় না? ভোগান্তি কমানোর জন্য করছে, এখন তো আমার ভোগান্তি আর বাড়লো।
এখানে তো ভোগান্তি আরো বেড়ে গেছে, ভোগান্তি আরো বেড়ে গেছে। তার কারণ হচ্ছে আপনার সোজা যাইলে এখান থেকে ব্যারিকেড থাকতো, এই জায়গা দিয়ে ব্যারিকেড থাকতো, তাহলে রাস্তা এগুলো যেত, এখান দিয়ে অফ ছিল। এখন আপনার এখানে নাই কোনো ফ্লাইওভার, নাই কোনো ক্রসিং হয়। এখন জীবনের ঝুঁকি নিয়ে আমরা এখানে আসতেছি, জীবনের ঝুঁকি নিয়ে। আপনার এখানে কোনো গাড়ি আপনার এক মিনিট দাঁড়াইছে, আপনি দেন সব চলতি পথে। কারণ হচ্ছে এখানে কোনো ব্যারিকেড নাই, সব চলতি পথের অবস্থা। আপনি দেখেন এখানে সব কিছু গাড়ি, কোনো গাড়ি স্লো নাই। এখন আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা পার হইতে হয়, যেহেতু জেব্রা ক্রসিং নেই, আপনার উপর দিয়ে ফ্লাইওভার নাই।
রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ের সিগন্যালও ব্যবহার করা হয়েছে একই পদ্ধতি। গাবতলী থেকে ছেড়ে আসা নিউ মার্কেটগামী যানবাহনগুলোকে সিগন্যালে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। সংসদ ভবনের সামনের প্রথম ক্রসিং ঘুরে এরপর গাড়িগুলো ধানমন্ডি ও নিউ মার্কেট অভিমুখে চলছে। অপরদিকে গুলিস্তান মতিঝিল এলাকা থেকে ছেড়ে আসা গাবতলী ও মোহাম্মদপুরগামী গাড়িগুলোও সেই একই পথে চলছে। ফলে সেখানে দিন রাতই সৃষ্টি হচ্ছে প্রচণ্ড যানজটের। নগর পরিকল্পনাবিদরা বলছেন, সমন্বিতভাবে বিশেষজ্ঞদের মতামত না নিয়ে হঠাৎ এমন কর্মকাণ্ড গ্রহণযোগ্য নয়। এতে যানজট তো কমছেই না, উল্টো ঝুঁকিতে পড়ছেন সাধারণ মানুষ।
বৈষম্য বিরোধী আন্দোলনের পরে ছাত্রছাত্রীদের দ্বারা যে পরিচালিত ট্রাফিক ব্যবস্থা, সেইখানে যতটা জ্যাম হতো আজকে সেই জ্যাম বহু গুণে বেড়েছে এই ধরনের অবান্তর অপরিপক্ক পরীক্ষামূলক কার্যক্রমের জন্য। ঢাকা নগরীতে এই চলাচল নতুন না, ফলে নতুন করে পরীক্ষা করার কোনো বিষয় নাই, বরং সমীক্ষা নির্ভরতায় প্রকৌশলী এবং পরিকল্পনাবিদ সহ যারা বিশেষজ্ঞ রয়েছেন তাদের পরামর্শ অনুযায়ী একটি সমীক্ষা নির্ভর কনক্লুশন বা একটা সিদ্ধান্ত নিয়ে কাজটা করা উচিত ছিল। প্রকারান্তরে এখন যেটা করা হয়েছে তাতে ট্রাফিক জ্যাম এই যে নদীর ধারার মতো এই যে প্রবাহমান অবস্থা ছিল সেটা এখন গলির মধ্যে ঢুকে পুরো অঞ্চল ভিত্তিক একটি জটাজাল বা যানজটের সৃষ্টি করেছে।
নতুন ট্রাফিক সিস্টেমে কতটা সুফল পাচ্ছে সাধারণ মানুষ জানতে চাইলে একাধিক পুলিশ সদস্য জানান, নতুন সিস্টেমে অভ্যস্ত হতে হয়তো কিছুটা সময় লাগবে, তবে এর সুফল টের পাওয়া যাবে খুব তাড়াতাড়ি। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, বিশেষজ্ঞদের পরামর্শ নিয়েই পরীক্ষামূলকভাবে এই পদ্ধতি চালু করা হয়েছে।
আমাদের অতিরিক্ত পুলিশ কমিশনার ট্রাফিক মহোদয় স্যার মোটামুটি একদম খুব আন্তরিকভাবে চেষ্টা করেন এবং নিজে থেকেই প্ল্যানগুলোর সাথে থাকেন এবং ওনার মাথার থেকেই যত ইয়ে মানে এইভাবে করা যায় কিনা ওইভাবে করা যায়, স্যার খুব আন্তরিকভাবে এটা চেষ্টা করেন, মানে একদম স্যারের মাথা থেকে এই জিনিসগুলো আসছে। তো আমরা তিন চারটা জায়গায় পরীক্ষামূলক কাজ করেছি, আমাদের রিভিশনও হয়েছে, দেখছেন আপনারা। তো জনগণের অভ্যস্ততার উপরে নির্ভর করবে আসলে আমাদের সাফল্য, জনগণ কতটুক নিচ্ছে। তো আমরা ভালো ফিডব্যাক পাচ্ছি, আমরা দেখতেছি যে যানজট কমতেছে। এখন আমরা পরীক্ষামূলকভাবেই চালু করেছি, যদি দেখি যে জনগণের উপকারে আসতেছে, আমাদের কাজটা সাফল্যমণ্ডিত হচ্ছে, আমরা এটা ধরে রাখবো। আমরা তো আসলে নগর পরিকল্পনাবিদ না, আমরা ট্রাফিক ম্যানেজমেন্টটা করি। নগর পরিকল্পনাবিদরা ঠিক করছে, করে করে দিয়েছেন কোথায় গাড়িগুলো ইউটার্ন করবে। তো আমরা ওইভাবে নগর পরিকল্পনাবিদদের কথা চিন্তা করে আমরা ওইভাবে কাজটা করেছি।
ট্রাফিক সিগন্যাল ব্যবস্থায় ঘাটতি, ট্রাফিক পুলিশের অনিয়ম, ফিটনেসবিহীন পরিবহনের দৌরাত্ম্য, ফুটপাত দখল, ভাঙ্গা সড়ক, অবৈধ পার্কিং ও যত্রতত্র গাড়ি থামিয়ে যাত্রী ওঠানামায় সড়কে বিশৃঙ্খলার জন্য দায়ী বলে মনে করছেন সংশ্লিষ্টরা।